আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসককে খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। ছাত্রী চিকিৎসককে খুনের প্রতিবাদে আরজিকরের পাশাপাশি রাজ্যের একাধিক হাসপাতালে বিক্ষোভ দেখাচ্ছে জুনিয়র ডাক্তাররা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কর্মবিরতি রাজ্যের বিভিন্ন হাসপাতালে। আরজিকরের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের চিকিৎসক থেকে পড়ুয়ারা। এদিন তারা কর্মবিরতিও পালন করে। আন্দোলনকারীদের দাবি, দোষীকে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আজকে আমাদের আন্দোলন, আমরা সবাই পথে নামতে বাধ্য হয়েছি। যদি আমরা এর আগেই বিচার পেয়ে যেতাম তাহলে আজকের দিনটা আমাদের দেখতে হতো না। আমরা অবিলম্বে বিচার চাই, আর রবিবার অবধি অপেক্ষা করে তারপর সিবিআই আসবে কেন? মানে ততদিন কি সব সব লোপাট হয়ে যাবে তারপরে এই পরিকল্পনা? আমরা চাই ইমিডিয়েট জাস্টিস। আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে, বাধ্য হয়ে নামতে হয়েছে। আমি সবাইকে আর্জি জানাবো, জনতা রাস্তায় যেন আমাদের সামনে নেমে আসে। এর প্রতিবাদ যদি আজ না করি আমরা কোনোদিনই করতে পারবো না। আমরা সাতাত্তরতম স্বাধীনতা দিবস পালন করবো। কিভাবে পালন করবো? আমরা কি স্বাধীন?
আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য। রাজ্যের একাধিক হাসপাতালে কর্মবিরতির ডাক জুনিয়র ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের। পাশাপাশি হাসপাতালগুলিতে দফায় দফায় বিক্ষোভে সামিল তারা। মঙ্গলবার একই ছবি ধরা পড়ল জলপাইগুড়ির গভর্নমেন্ট মেডিকেল কলেজেও। সেখানে সকাল থেকে ছাত্রছাত্রীদের দ্বারা সৃষ্টি প্ল্যাটফর্ম স্টুডেন্ট এগেনস্ট ক্রাইমের পক্ষ থেকে আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদ জানানো হয় এবং আসলো খুনি ও ধর্ষণকারীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ করা এই ছাত্রছাত্রীদের তরফ থেকেই। তবে বিক্ষোভ চলাকালীন কলেজ কর্তৃপক্ষ বাধা দিলে তাদের সঙ্গে রীতিমতো বচসায় জড়ান আন্দোলনরত ছাত্রছাত্রীরা। অপরদিকে কর্মবিরতির জেরে ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে জেলার স্বাস্থ্য পরিষেবা, এমনটাই খবর। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নির্যাতিতার খুনের বিচার চেয়ে এবার বিক্ষোভে সামিল বেসরকারি হাসপাতালের পড়ুয়ারা। আরজিকরের তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের প্রতিবাদে এবার অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক গুরু নানক ডেন্টাল কলেজের পড়ুয়াদের। স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা কোথায়, এমনই প্রশ্ন তুলে প্রতিবাদ জানান পড়ুয়ারা। বিক্ষোভের জেরে বন্ধ হাসপাতালের বিভিন্ন জরুরি বিভাগ। তবে কলেজের সিনিয়র অধ্যাপকের তত্ত্বাবধানে চিকিৎসা ব্যবস্থা বজায় থাকলেও লাগাতার অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন পড়ুয়া চিকিৎসকেরা। এদিন সোদপুরের গুরু নানক ডেন্টাল কলেজের ছাত্রছাত্রীরা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভে সামিল হন। কলেজ থেকে বেরিয়ে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিলও বের করেন তারা।
একটু মানে মানে আমাদের মহিলাদের কোনো সুরক্ষা নেই, সেই জন্যই আমাদের এই প্রতিবাদ। আমরা দিদির পাশে দাঁড়াতে চাই। আমরা প্রত্যেকটা আমাদের যে আমাদের ডাক্তার যারা আর কি এখানে আছি, আমরা শুধুমাত্র মানে তাড়াতাড়ি আমাদের ট্রান্সপারেন্ট একটা জাস্টিস আমরা মানে পেতে চাই, এই কারণেই, আর অন্য কিছুই না।
প্ল্যাকার্ডের মাধ্যমে এটাই বোঝানো যাচ্ছে যে এই যে ঘটনা ঘটেছে তার সাথে শুধু সেই মেয়েটির পরিবার বা অন্য কেউ নয়, পুরো রাজ্য, পুরো দেশ আছে। এবং আমাদের যে প্রতিবাদ তার একটাই কারণ, আমরা চাই জাস্টিস এবং স্বচ্ছতা। কোনো এতদিন ধরে যেখানে সবাই রাজ্য এবং দেশও যেখানে কানেক্টেড, সেখানে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি কিছু নেই। প্রপার স্টেটমেন্ট, পোস্টমর্টম রিপোর্ট বা যাই ছিল প্রথম থেকেই আমার যতদূর মনে হয় ভালো করে প্রকাশ্যে আসেনি, সেটা তো দরকার। আর প্রতিবাদের মধ্যে থেকে শুধু এইটা না যে শাস্তি, আমরা ক্যাপিটাল পানিশমেন্টই দাবি জানাচ্ছি সবসময়।